বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে নানা রোগ বাসা বাঁধে। বিশেষত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো সমস্যা দিন দিন বেড়েই চলেছে প্রত্যেকটা পরিবারে। চিকিৎসকেরা উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলারও বলে থাকেন। এই রোগ শরীরে একবার বাসা বাঁধলে একটু একটু করে শেষ করে দেয় আমাদের জীবন। হাইপারটেনশন কখন আপনার শরীরে প্রবেশ করেছে তা আপনি বোঝার আগেই শরীরের অনেক ক্ষতি হয়ে যায় নিজের অজান্তে। তবে নিত্যদিনের জীবনযাপনে সামান্য কিছু পরিবর্তন আনলেই বাঁচতে পারবেন মরণ রোগের হাত থেকে। মুঠোয় মুঠোয় ওষুধ না খেয়ে ব্রেকফাস্টের অতি সামান্য 5 খাবারই রোগ থাকবে আপনার বশে। ওষুধের চেয়েও বেশি কাজ করে এবং লাইফস্টাইলে পরিবর্তন আনে। জীবনযাপনে খুব ছোট ছোট বদল এনে নিয়ন্ত্রণে রাখা যায় আপনার শরীর ও মন। নিয়মিত শরীরচর্চার পাশাপাশি ব্রেকফাস্টে কিছু পরিবর্তন আনলে এর হাত থেকে রেহাই পাওয়া যায় বলে মনে করেন চিকিৎসকেরা। ব্রেকফাস্ট দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, যা সারাদিন ধরে শক্তি যোগায় এবং শরীরে এনার্জি তৈরি করে। সকালে সব সময় স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। পটাশিয়াম সমৃদ্ধ খাবার উচ্চ রক্তচাপের রোগীদের জন্য সেরা বিকল্প। সেই 5টি খাবারের মধ্যে 1 নাম্বার হলো দই। দই সকলের জন্য কতটা উপকারী সে কথা সকলেই জানেন। শরীর স্বাস্থ্য শুধু নয়, উচ্চ রক্তচাপের জন্য ভালো বলে মনে করেন বিশেষজ্ঞরা। ফল দিয়ে এই দই খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তবে এটি খাওয়ার সময় যতটা সম্ভব চিনি এড়িয়ে যাওয়াই চেষ্টা করবেন। বাজারের কেনা দইয়ের বদলে ঘরে পাতা টক দই শরীরের জন্য বেশ উপকারী। 2 নাম্বার হলো ডিম। ব্রেকফাস্টে ডিম খাওয়া শরীরের জন্য ভালো তেমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। ডিমের সাদা অংশ উচ্চ রক্তচাপের জন্য ভালো। চাইলে হালকা সবজি মিশিয়েও খেতে পারেন। এছাড়াও 3 নাম্বার আসা যাক ওটস। ব্রেকফাস্টে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। আর সকালে সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। পটাশিয়াম সমৃদ্ধ খাবার উচ্চ রক্তচাপের রোগীদের জন্য সেরা বিকল্প। ব্রেকফাস্টে ওটস খাওয়াটা খুবই ভালো। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা উচ্চ রক্তচাপ বেশি থাকলে সোডিয়াম নিয়ন্ত্রণ করা উচিত। ওটসের মধ্যে সোডিয়াম নিয়ন্ত্রণ করা যায়। ওটসের মধ্যে সোডিয়াম কম থাকে, যা উচ্চ রক্তচাপের জন্য দারুণ কাজ করে। 4 নাম্বার হলো বাদাম। আখরোট, বাদাম এবং নানা ধরনের বীজ খাওয়ার শরীরের জন্য স্বাস্থ্যকর। কিন্তু বাদামে যেমন ফ্যাট থাকে তেমনই প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবার থাকে। এছাড়াও পটাশিয়াম সমৃদ্ধ আখরোট উচ্চ রক্তচাপের জন্য ভালো। ব্রেকফাস্টের জন্য লো ফ্যাটযুক্ত দুধ বা বাদাম খেতে পারেন।
কুমড়োর বীজ, পোস্ত বাদাম, কাজু বাদাম, আখরোট উচ্চ রক্তচাপ কমাতে খুবই উপকারী। 5 নাম্বার হলো কলা। কলা শরীরের জন্য দারুণ উপকারী। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কলায় সোডিয়াম না থাকার কারণে এটি হৃদরোগ কমাতেও সহায়তা করে। পটাশিয়াম সমৃদ্ধ এবং সোডিয়াম কম থাকা ডায়েট উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে কলা। বন্ধুরা, আজকে আমরা এমন 5টি খাবার জানলাম যেগুলোতে আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করবে। তাই প্রতিদিনের রুটিনে উচ্চ রক্তচাপ কমাতে, যাদের উচ্চ রক্তচাপ আছে সেই উচ্চ রক্তচাপ থেকে সুস্থ থাকতে এই ফলগুলো খান এবং সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।